এবছর কিন্তু বন্ধুরা আমরা প্রথম কিন্তু কলার কাঁদি নামাচ্ছি। তো কালকে নদী থেকে যে মাছগুলো মারা ছিল বন্ধুরা, সেগুলো কিন্তু দিদা কিন্তু বসে বসে কাটছে। আর এখানে কিন্তু চিংড়ি মাছ আছে, বেলে মাছ আছে, আর দুটো তিনটে কাঁকড়া পেয়েছিলাম, সেই কাঁকড়া কাটা হয়ে গেছে। এদিকে কিন্তু ছোট ছোট মাছ আছে, দিদামা বসে বসে টুকটুক করে কেটে নিচ্ছে। কতক্ষণ লাগবে দিদা? কতক্ষণ লাগবে?
কি
কতক্ষণ লাগবে?
কতক্ষণ লাগবে?
হ্যাঁ,
দুটো আছে।
আচ্ছা, আমার দিদা কিন্তু কানে একটু বেশি শোনে। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, শীত তো অনেকদিন আগেই পড়ে গেছে, আর বাড়িতে তার মধ্যে অনেক কাজ হয়ে গেছে। আমাদের যে মেন কাজ সেটা চাষের কাজ, আর চাষের কাজ কিন্তু আমরা সম্পূর্ণ করে ফেলেছি। আর আজকে সকাল সকাল কিন্তু বন্ধুরা মাঠে কিন্তু আজকে চাপান সারটা দিয়েছি, কারণ এই চাপান সারের উপরে কিন্তু ধান প্রপার হবে। আর মামু আছে, মামু কিন্তু এবার কিন্তু আমাদের সঙ্গে কিন্তু বেশ খেটেছে মাঠে। আর বাড়িতে দেখেছেন অনেক সবজি লাগানো হয়েছে, সেই সবজির খেতেও কিন্তু মামু কিন্তু এবার মানে প্রচুর আমার সঙ্গে খেটেছে। আর মামুর একটা আবদার যে শীত পড়ে গেছে মামু একটা হাঁসের মাংস খাবো, একটা হাঁস খাবো। তো আর বাড়িতে প্রত্যেক বছরই কিন্তু মা কিন্তু হাঁস কিন্তু পোষেন, আর সেই হাঁস কিন্তু আমরা খাওয়ার জন্য রাখি আর বিক্রি হয়। তো এবছর কিন্তু সেরকমভাবে পোষা হয়নি, আর এবছর কিন্তু একটা হাঁস আমরা কিনে নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো আজকে সেই হাঁসের মাংস সবাই মিলে জমিয়ে বসে খাওয়া দাওয়া হবে, কারণ এত কাজবাজ হয়েছে, আর তার মধ্যে কদিন আগে বাবা অসুস্থ হয়ে গেছিলো। তো এখন পরিস্থিতি একটু অনুকূলে, আর সব কিছু মিটিয়ে মাটিয়ে এখন আজকে একটু খাওয়া দাওয়ার পর্ব। আর এখন আমরা সবাই যাচ্ছি একটা কলা গাছে কাঁদি পড়েছে, সেই কাঁদিটা কাটতে। আর আজকে পেকে গেছে
কাঁদিটা পেকে গেছে, সেটাই কাটতে যাচ্ছি।
হ্যাঁ, তিন ছড়া কলা পেকে গেছে।
সৌরি কলার কাঁদি, তাই তো?
হ্যাঁ।
সৌরি কলার কাঁদি পেকে গেছে, আর সেই কাঁদিটিকে কাটতে এখন যাচ্ছি কলা বাগানে কলার কাঁদি কাটতে। তো সঙ্গে থাকুন, আশা করি আজকের পর্বটি সকলের ভালো লাগবে।
শোনাই চলো। আর আমাদের এই কলা বাগানটা এত ঘন হয়ে আছে যে যাওয়াই যায় না মাঝখান দিয়ে।
হুম,
চারিদিকে প্রচুর গাছ হয়ে আছে।
আর কলার কাঁদি না দুদিন আগে দেখেছিলাম একটু
দেখো কলার টেড়ি উঠেছে, দেখেছো? দেখো প্রচুর কলার টেড়ি উঠেছে। তাহলে এই কলাগুলো বড় হলে আর আমরা এখান থেকে যেতেই পারবো না।
দু একটা করে কেটে দিতে হবে।
দিতে হবে, দিলেই তো কি করবো, কলার কয় টেড়ি মারাই যায় না, কালি আবার হবে।
দেখুন আমাদের বাড়িতে সৌরি কলার কাঁদি পড়েছে, আর কিন্তু পেকেও গেছে দুই একটা কলা।
দুটো। কাল দেখেছিলাম একটা না দুটো পেকেছে, আর আজ দেখছি একদম পুরো তিন ছড়া হলুদ হয়ে গেছে।
আজকে আমরা কেটে ঘরে নিয়ে গেলে আমরা কালকে সন্ধ্যেবেলার মধ্যে দেখব ম্যাক্সিমাম কলা কিন্তু পেকে গেছে।
আর দুদিন পরে কিন্তু একদম খাওয়া যাবে।
দেখুন পুরো হলুদ হয়ে গেছে। আর পম্পা কালকেই আমাকে বলছিল যে কলার কাঁদিটা কাটতে হবে, না কাটলে আবার পাখিতে খেয়ে নেবে। তো সব মিলিয়ে আজকে বেরিয়েছি কাঁদি কাটতে।
হ্যাঁ, গাছটাকে কাটো।
গাছটা কেটে দেবো?
হ্যাঁ, একটু মাজা একটু কম মারো।
রাখো রাখো, ওরা নামে না, জানো সরমে টেনে নিয়েছি, তুমি কাঁদি কেটে নিও, তারপরে কলা গাছ কেটে দিও।
হ্যাঁ, কাঁদিটা ধরে না, হ্যাঁ কাঁদিটাকে কেটে দিই।
হ্যাঁ হ্যাঁ, কাঁদি দাই কেটে দেবে।
এবছর কিন্তু বন্ধুরা আমরা প্রথম কিন্তু কলার কাঁদি নামাচ্ছি। অনেকগুলো কলা কিন্তু পেকে গেছে। ও এটা মাঝখান থেকে কেটে দেবো।
আর আমাদের কিন্তু এই কলার কাঁদিটাই কিন্তু সব থেকে বড়, তাই দেখেছো পাখিতে খেয়ে ফেলেছে।
এই তো খেয়ে নিয়েছে, একটা খেয়েছে।
দেখুন বন্ধু কলাগুলো কি সাইজের হয়েছে। এই কাঁদিটা কিন্তু কলাটা মোটা মোটা, আর ওই সাইডে যেগুলো আছে না ছোট ছোট।
একটা দেখুন, কালকে কিন্তু পম্পা আমাকে বলছিল, আর বলতে বলতে আজকে দেখুন কলার কাঁদি কলা পাকার সাথে সাথে পাখিতে খেয়ে নিয়েছে। দেখুন
আর কিছুদিন পরে এই একটা কলা কাঁদি এই
এই যে একটা দেখুন বন্ধুরা, ওই সাইডে আরেক একটা, তারপরে আরো একটা।
ওমা, কপি তো প্রায় সব খাওয়া হয়ে গেল।
বেগুন বেগুন,
কপি আর নেই।
আর কপিগুলো বেশ বড় বড় হয়েছে না?
হ্যাঁ, এইখান থেকে কদিন পরে কাটা যাবে দেখো।
এটা
হ্যাঁ
এটা কিন্তু ছোট।
এই দেখুন বন্ধুরা, এই একটা কিন্তু সৌরি কলার কাঁদি। এই কলার কাঁদিটা কিন্তু ছোট হয়েছে, কিন্তু যে কটা কলা হয়েছে সব কিন্তু সাইজের কলা হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা ফুল,
কদিন পরে ফুলটা ফুটে যাবে।
ফুটবেই তো।
তাহলে চলো দেখি এবার যাই, দেখি নতুন আলু তুলতে হবে।
হুম হুম,
আর আজকে আমাদের দেশি হাঁস, পাতি হাঁস, আর পাতি হাঁস দিয়ে আজকে কিন্তু বাড়ির ক্ষেতের আলু দিয়ে কিন্তু আমরা আজকে খাওয়া দাওয়া করব। তো বাড়ির ক্ষেতের কিন্তু এই প্রথমবার কিন্তু আলু তুলতে যাচ্ছি। আর আলু দেখি কত বড় বড় হয়েছে। আমাদের কলার কাঁদি নামানো হয়ে গেছে। এবারে কিন্তু আমরা এসেছি আমাদের বাড়ির কাছ থেকে কিছু তেজপাতা তুলবো।
ওরম ভাবে তোলে না, দেখো এরমে ধরো, এই এই এই।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে মা।
হুম
হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ,
অনেকটাই তুলেছি।
চলো তাহলে এবারে আমাদের আলু তুলতে হবে, তাই না?
না এবার আলু তুলি গে।
চলো এবারে আমরা বাড়ির ক্ষেতের আলু তুলবো।
এখানে এসো একটু, এই যে দেখো, এই যে দেখো আলু হয়েছে, দেখেছো?
কত বড় আলু হয়েছে দেখুন। আজকে এই নতুন আলু দিয়ে পাতি হাঁসটা কিন্তু জমিয়ে রান্না করবে। হ্যাঁ
তুলো না বাবা, তুলো না,
হয়নি দাদা।
আলু কিন্তু এখনো বড় হবে, তাই না মা? এখনো গাছ তো মরেনি।
না না, এখনো মারার মতো হয়নি আলু।
আর এর মধ্যে কিন্তু অঙ্কুশ কিন্তু আলু তুলছে, প্রতিদিনই আলু তুলছে। আর আমি এর আগে একবার দুটো তুলেছিলাম, সেগুলো ছোট ছোট, আর আজ কিন্তু তোলা হচ্ছে।
না, আজকে আমরা সবাই মিলে ইচ্ছা করেছি খাবার কথা প্রথম দিন।
হ্যাঁ হ্যাঁ, আলু বড় বড় হয়ে গেছে, তেমন কিছু হয়নি গো,
আলু কিন্তু বড় বড় হয়েছে,
একটা গাছে এই 3 পিস আলু হয়েছে, এই 3 পিস, ওই গাছে 3 পিস, এই গাছে 3 পিস।
দুটো আলু।
কিন্তু সব বড় বড় হয়েছে, কম হয়েছে কিন্তু বড় বড় সাইজের হয়েছে।
দেখি তুমি সরো দেখি, এই গাছটা দুটো তুলি দেখি।
এখনো দুই একটা গাছ ভালো আছে।
হ্যাঁ
মা, এই আলু কি আরো রস টানবে?
আরো রস টানবে। এ না
এই গাছগুলো অল্প ওই সাইডে রাখো।
ওর গায়ে একটা আলু ছিল কিন্তু।
আমাদের গরুকে দিয়ে দেবো।
হ্যাঁ, ধুয়ে গরুকে দিতে হবে।
দেখো মা, এই আলু গাছটা দেখো, গলায় কত বড় আলু দেখো।
এই দেখো, এই
আলু কম হয়েছে কিন্তু সাইজে বড় হয়েছে সবাই।
কম। হ্যাঁ
এই দেখুন কত বড় একটা, দেখো বাবা
এই আলুটা সব থেকে বড়।
এবার আমি বলেছিলাম যে দিদিকে বলেছিলাম যে
আমার অঙ্কুশ দেখো,
অঙ্কুশ কত বড় তুলে নিয়ে এসছে। কোথা থেকে তুলে নিয়ে এসছো বাবা এটা?
আপনি ধারণা।
থাকে আর তুলো না।
তুলো না, এইভাবে তুলো না, তাহলে আলু কেটে যাবে, যখন পরে আবার তুলতে যাবো।
এ দেখো আলু ঠিকঠাক এখন ঠিকঠাক তোলার মতো এখন হয়নি, পোক্ত হয়নি দেখো।
এখনো বেশ কদিন রাখতে হবে।
না না আর
এটা তুলবো।
তাহলে আমাদের আলু তোলা কমপ্লিট, চলো এবার।
তুলবো না। হ্যাঁ
বন্ধুরা, কলার কাঁদি কিন্তু কাটা হয়ে গেল, আলু তোলা হয়ে গেল, কিছুটা তেজপাতা তুলেছি। এবার কিন্তু রান্নাঘরের দিকে যাব। জল গরম করতে হবে হাঁসের জন্য, আরও অনেক কিছু কাজ আছে সেগুলোও করে নিতে হবে। তারপরে কিন্তু হাঁস কাটতে হবে, তারপরে কিন্তু রান্না করতে হবে।
গত বছর এরকম সময় কিন্তু অনেকগুলো হাঁস আমরা খেয়ে ফেলেছিলাম, বাড়ির ছিল ওই জন্য, আর বড়দিয়া ছিল, বড়
হ্যাঁ, বাড়ির ছিল, যার কারণে খাওয়া হয়েছিল, আর এবছর নেই তো।
হ্যাঁ বড়দি বড় জামাইবাবু ছিল।
জামাইবাবু ছিল, ওই জন্য বেশি খাওয়া হয়েছিল। আর এবছর কিন্তু প্রথম আমরা এই পাতি হাঁস কিন্তু এই বছর কিনতে হলো আমাদের, আর এর আগে কোনো বছর কিনতে হয়নি।
হ্যাঁ,
তো
ও মা, কলার কাঁদি ঘরে তুলো, চলো।
হ্যাঁ ঘরে তুলবো তো, রোদিবেলা রাখবো না।
রোদ রাখবা, একদম পেকে গেছে তো।
না না পেকে গেছে, আর রোদি রাখবো না।
এখানে ইঁদুর লেগে কি অবস্থা না জানো তো?
এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর এখন কিন্তু বন্ধুরা জ্বালানি নেই, রান্না করব, যার কারণে কিন্তু এখন কাঠচালা করে নিচ্ছি। মাটা ঝাউকার না,
হ্যাঁ ধাউকা
ঝাউকার।
তলারটা সোনাঝুরি।
তোমার তো পারবে না, ঠিক আছে। ভালো তেলা করা যায় কা না, ঠিক লাগবে না।
হ্যাঁ দেবো দেবো দেবো।
এই চেলা হয়ে গেছে, চেলা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক যাবে না ভাই।
এইটুকু থাক, চলো হাঁস কেটে নি।
এটা পুরোটাই কেটে দেবো?
না না, এইগুলো করতে গেলে আবার রান্না হবে না,
হবে।
ওই
সাবধানে।
এ মাথাটা ওপর দিকে দাও। হ্যাঁ ওই আর লাগবে না, ঠিক আছে ঠিক আছে।
না, আমাদের রান্না হয়ে যাবে এতে।
এই মা, এই চাকাটা দেখো তো, এই চাকাটাই দেখো।
হ্যাঁ, এখানে রোদ্রেই রাখো।
হ্যাঁ, ওইটা ওইটা দেখো তো, মাথার দিকে দাও।
এটা
ওই আস্তে করে করবো।
ওটা মা উই পোক লেগে গেছে, ওতে কিছু নেই আর।
ওই ঠিক আছে ঠিক আছে, আর না। হ্যাঁ
হাঁস কিন্তু কেটে গরম জলে ডুবিয়ে নিয়েছি, এবার কিন্তু পালকগুলো ছাড়িয়ে নেবো, আর তারপর কিন্তু আমরা কিন্তু পুড়িয়ে নেবো হাঁসটা।
হাঁসের মাংস না পোড়া দিলে ভালো লাগে, ওই যে কেমন একটা গন্ধ বেরোয় না।
হ্যাঁ একদম তাই। না এই তো
দাও, খুঁটু হবে না না, এই তো।
ফুটো হবে না, ফুটো না হলে ভালো।
হ্যাঁ
মামু তোমার স্বাদের হাঁস, এই হাঁসের মানে পালকগুলো এত ঘন ঘন তোমার ঠিকঠাক পালকের গড়ায় কিন্তু জল আসেনি, গরম জল না।
হ্যাঁ, আসেনি,
হাঁসটা তো তখন তো মনে হচ্ছিল অনেকটাই বড়, এখন দেখো ছোট ছোট লাগছে খুব।
হ্যাঁ
পালকের জন্য বড় দেখায়।
হাঁসের খাওয়া দাওয়া কমে গেছে।
আর এখন তো বাঁধা সব হাঁস।
এখন সব বাঁধা না, আগে যেরকম হাঁস মুরগি ছাড়িয়ে দিলি সারাদিন মাঠে ঘাটে থাকতো, এখন আর সেইটা পাওয়া যায় না।
হ্যাঁ এখন সবাই চাষবাস করে, আর আগে তো আমাদের এটা নোনা এরিয়া ছিল।
হ্যাঁ হুম
আমরা যে জায়গাটায় আমাদের বাড়ি বন্ধুরা, এখানে কিন্তু পুরোটাই কিন্তু জঙ্গল ছিল, জল আর জঙ্গল। একটা সময় পর আবাদ করা হয়েছিল, তারপরে কিন্তু এই জায়গাগুলো আমরা পেয়েছিলাম, তাই না মা?
হুম। এখানে তখন তো আমাদের ঘরের ওই পেছন দিয়ে, ঘরের মাঝখান দিয়ে তখন একটা খাল মতো ছিল,
হুম, খালটা তো আমরাই পূরণ করিয়েছি।
আমরা পূরণ করি, আমরা ঘর সেখানে বানিয়েছি।
ও মা, খুঁটো নেই বলছিলে, খুঁটো তো হয়েছে।
ও এই দিকটা ছিল না।
এই দিকটা কম আছে, এদিকটা একটু বেশি আছে, পোড়া
হ্যাঁ
কি মনে হচ্ছে জালি হাঁস।
দিতেই হবে।
হুম, জালি হাঁসের ওই খুঁটো হয় বেশি, কিন্তু বুড়ো হাঁস হলেই ওর খুঁটোটা একটু কম হয়।
চলো ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা, এবার কিন্তু পুড়িয়ে নেব। তো আমাদের বন্ধুরা হাঁস কিন্তু পোড়ানো হয়ে গেছে, এবার কিন্তু হাঁসটা কেটে নেবো। তো এবার আমরা ঘাটের দিকে যাবো। মা সব কিছু নিয়ে চলো এখানে আমরা যাই।
হুম,
মামু চলো। তো বন্ধুরা আমরা কিন্তু সমস্ত কিছু সব কাজ কমপ্লিট করে নিয়ে এসে এখন কিন্তু হাঁস কাটতে বসে গেছি। আস্তে আস্তে হাঁসটা কেটে নেব। হাঁসের মাংস একটু ছোটো ছোটো করে খেতে হয় জানো বাবা,
হ্যাঁ,
নাহলে হাঁসের মাংস ভালো লাগে না।
পম্পা, আমার দায়িত্ব শেষ, এবার তোমার দায়িত্ব বাড়িয়ে দিলাম। নাও, এবার আমি জায়গাটা পরিষ্কার করে দিই।
হ্যাঁ, উনুন কিন্তু জ্বালিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আলুগুলো ভেজে নেবো, হাতে হাতে এগুলো করে নেবো, তারপর কিন্তু মশলা বাটবো, তারপরে মাংসের তরকারিটা আগে বসাবো, পরে কিন্তু শাক ভাজাটা বসাবো। বন্ধুরা, হাঁসের মাংসের জন্য কিন্তু আদা, কিছুটা রসুন আর জিরে আর মরিচ কিন্তু বেটে নেব। প্রথমে কিন্তু আদাগুলো বেটে নেব। বন্ধুরা, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আলুগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো। আলু কিন্তু আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। বন্ধুরা, এবার কিন্তু কড়াইতে আরো একটু তেল দিয়ে দেবো। কিছু পেঁয়াজ কুচি আর একটু রসুন রেখেছিলাম, সেগুলো তেলে দিয়ে দেবো। কিছুটা আদা জিরে বাটা ছিল, সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু বন্ধুরা আমার লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু মাংসগুলো দিয়ে দেবো। মশলা কিন্তু মাখিয়ে রাখা ছিল। হাঁসের মাংস একটু সিদ্ধ হতে দেরি হয়, যার কারণে কিন্তু একটু ঢেকে দেবো।
মাংসে তো তেল বেরিয়েছে।
প্রচুর তেল বেরিয়েছে। এবার তুমি তেল দিয়েছো আর মাংস থেকে কিছু অল্প করে তেল বেরিয়েছে।
হ্যাঁ, তেমন ভাবে বেরোয়নি, হালকা বেরিয়েছে,
এই নাও,
বেশি কিন্তু দেবো না, কারণ মাংস আমার অল্প আছে। এইটুকু দুজনকে দিলাম।
এই যে দেখুন ভাজার পরে ওফ আলাদাই লাগছে পম্পা। মামু নাও, আমি এটা নিই।
এখন খেয়ে দেখো লবণ ঝাল সব ঠিক আছে না। দেখো ঝাল কিন্তু বেশি হলে হবে না, কম দিতে হবে।
বলো কি কি লাগবে, কি লাগবে?
সব ঠিক আছে?
সব ঠিক আছে,
এবার কিন্তু তাহলে আলু দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। কেউ তো নিষেধাজ্ঞা দিইনি।
মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু বন্ধুরা জল দিয়ে দেবো। বন্ধুরা তরকারি কিন্তু টকবক করে ফুটছে, আর আমি কিন্তু এখন এই গরম মশলাগুলো বেটে নেব। গরম মশলা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আর হাঁসের মাংস কিন্তু এই গরম মশলা বেটে না দিলে কিন্তু খেতে আমাদের ভালো লাগে না। বাটা মশলাই যেন আমরা পছন্দ করি বেশি, গুঁড়ো মশলা ঠিক একটা খাওয়া হয় না আমাদের।
আর বাটা মশলা দিয়ে তরকারি, যে কোনো তরকারি করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে।
হ্যাঁ, তরকারি কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে কিছুক্ষণ রেখে কিন্তু নামিয়ে দেবো।
হাঁসের মাংস হালকা পাতলা ঝোল, কি বলো, শীতের দিন আর কিছু লাগে?
হ্যাঁ না, আর এই রোদ্রে বসে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। বন্ধুরা মাংস কিন্তু রান্না হয়ে গেছে। এবার কিন্তু শাক রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা বাড়িতে নেই, যার কারণে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নদী থেকে ধরে আনা মাছ কাঁকড়া একসাথে সবগুলো দিয়ে দিচ্ছি।
একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো। আর এই শাকগুলো কিন্তু মা দিদা দুজন মিলে কেটে বেছে আমার জন্য রেখেছে, না হলে কিন্তু আরো দেরি হয়ে যেত। আমার কিন্তু শাকের তরকারি বসানো হয়ে গেছে বন্ধুরা। শাক হতে কিন্তু অনেকটাই সময় লাগে। তোমরা আর বসে থেকে কি করবে, চান করে আসো।
তাহলে
হ্যাঁ, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, আর সবার চান করা হয়ে গেছে, আমাদের হয়নি। আমার শাকটা হয়ে গেলে আমি চান করে নেবো, আর তোমরা এখনই চলে যাও।
আমি আমাদের মামু, তাহলে সবাই গিয়ে স্নান করে আসি।
যাও।
আর বাবা মা সবার স্নান করা হয়ে গেছে, শুধু আমি, তুমি আর আমাদের মামু, তিনজন বাকি।
আর অর্ক।
তাহলে তুমি শাক রান্না করে নাও, একেবারে খেতে খেতে দেখা হচ্ছে বন্ধুরা। না তো আমরা মোটামুটি খেতে বসে গেলাম বন্ধুরা। সেই সকাল থেকে খাওয়া দাওয়ার তোড়জোড়, তারপরে হাঁস কেটে রান্না করা, অনেকটা টাইম লেগে গেল। আর এখন প্রায় 4টে 4:30 বেজে গেছে খেতে খেতে, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন দেখি খেয়ে দেখি যে শাকটা কেমন হয়েছে। আর ওদিকে আমার মামু বসে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমার জন্য বসতে পারিনি, সবে শাক দিয়ে শুরু করলো। এদিকে আমাদের অঙ্কুশ কিন্তু অনেক আগেই বসে গেছে।
বাবা অঙ্কুশ ঠাকুরদা ওরা আগে খেতে বসে গেছে।
না শাকটা বেতো শাকটা দারুণ হয়েছে। দাও, হাঁসের মাংস পড়লো থালায় পম্পা, ওইদিকে চলছে।
ওটা কি হচ্ছে, চিবাতে পারছো না বাবা? মাংস খুব শক্ত।
ও বা, মাংস তো ঠিক আছে,
হ্যাঁ, মাংসের তেলও বেশি হয়নি, আবার খুব খারাপ না, ভালো হয়েছে।
তেলও বেশি হয়নি, ঝালও বেশি হয়নি, মিডিয়াম।
না।
তোমার কেমন লেগেছে মামু?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? এইটা হোক ঠাকুরদা ভালো লেগেছে মাংস? ওটা কোথা মাংস এত ভালো লেগেছে কেন জানো?
বেগুন দাও তো।
কালকে ওই হাঁসটা আমি নিয়ে এসেছিলাম আর সকালে আমি কেটেছি, তো ওই জন্য এত ভালো লেগেছে।
আর খাতে
অসাধারণ, দারুণ হয়েছে। সারাদিন সে সকাল থেকে উঠে সার দেওয়া, তারপরে বাড়িতে আরও কিছু কাজ ছিল সেগুলো করা, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, সব মিলিয়ে সারাদিন পরেই সবে খেতে বসলাম বন্ধুরা। তো আজকের পর্বটি এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।